আসসালামু আলাইকুম প্রিয় ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। আমি solaiman ahmed Suman। Dear viewers, আমাদের নিকট প্রতিবেশী দেশ ভারত, সেই দেশটি অবশ্য আমাদের তুলনায় অনেক গুণ বড়, কিন্তু অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয় হচ্ছে সেই দেশটি কখনোই আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করার চেষ্টা করছে না, উপরন্তু তারা প্রভুত্বমূলক আচরণ নিয়ে এদেশে তাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। তাদের সংবাদ মাধ্যম থেকে শুরু করে তাদের রাজনীতিবিদদের এই ধরনের মনোভাব যা কিনা বাংলাদেশের মানুষের মধ্যে তারা যে 53-54 বছর আগে বাংলাদেশকে সাহায্য করেছিলেন স্বাধীন হওয়ার ক্ষেত্রে, তখন যে মানুষের একটা মনোভাব ছিল তাদের প্রতি সেই মনোভাব আজ নেতিবাচক মনোভাবে পরিণত হয়েছে। আমরা নতুন প্রজন্ম আগে জানতাম তারা বাংলাদেশকে একটি স্বাধীন রাজ্য পরিণত করার জন্য তারা পাকিস্তান থেকে আলাদা করার চেষ্টা করবে এবং সে আলাদা করার ফলে একটি স্বাধীন রাষ্ট্র পরিণত করার ক্ষেত্রে তারা যে সাহায্য সহযোগিতা করেছে তার মূল উদ্দেশ্য ছিল এই দেশে পরোক্ষভাবে শাসন ব্যবস্থা চালন করা। 1972 থেকে 75 সালে আমরা দেখেছি যে ঘটনা, সেটার পুনরাবৃত্তি ঘটেছে 2009 সাল থেকে 2015 সালে 5ই আগস্ট পর্যন্ত। ভারত সবসময় তাদের অখণ্ডতা, তাদের সার্বভৌমত্ব এবং তাদের অর্থনীতি, বাণিজ্য নীতি এই দেশে চাপিয়ে দেওয়ার জন্য তারা সবসময় তৎপর ছিল এবং এই ক্ষেত্রে যারা মুখ্য ভূমিকা পালন করেছে তাদের দোষর হিসেবে সে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ শুধু বাংলাদেশের জনগণের সাথে প্রতারণাই করেনি, সে বাংলাদেশের জনগণকে ধোকায় ফেলে সে ভারতের স্বার্থসিদ্ধি অর্জনে যা যা করা দরকার তাই করেছে। আমরা যদি আওয়ামী লীগের খুনি সেই স্বৈরাচারিণী শেখ হাসিনার বক্তব্য যদি দেখি, আমরা এখনো ইউটিউবে রয়েছে, সে বলেছে আমি ভারতকে যা দিয়েছি তা ভারত চিরকাল মনে রাখবে। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে কি করে এই ধরনের কথা বলেন তা আমার বোধগম্য নয়। নির্লজ্জের মতো বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় নিজের সংসার চালিয়ে, নিজের আরাম আয়েশ করে বাংলাদেশের মানুষের টাকায় মিডিয়ার সামনে এই ধরনের কথা বলেন, আমি মনে করি সেটা তার অবিবেচনামূলক কথা ছাড়া আর কিছুই নয়। এই গণতন্ত্রকে আনানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দল যে নিরলস সংগ্রাম করে আসছে, সেটার ক্ষেত্রে ভারতের কোনো সমর্থনই ছিল না। উপরন্তু তারা এই দেশকে কিভাবে তারা ব্যবহার করবে, তারা ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট নিয়েছে বিনা ডিউটিতে এবং বিনা ভাড়ায়। এর ব্যয় বহন করতে হয়েছে 18 কোটি জনগণকে, যার ফলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে জর্জরিত ছিল এবং সরকার বিভিন্ন ধরনের ইউটিলিটি ট্যাক্স, ইউটিলিটি এবং ট্যাক্স ভ্যাট সহ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল বিভিন্ন ধরনের ব্যয়, যার ফলে মানুষ একটা অতিষ্ঠ জীবনযাপন করছিল, গভীর একটা দুঃসময় পার করছিল, মানুষ বলতে পারছিল না। সেটার জন্য, সেই বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দল যে নিরলস চেষ্টা করে যাচ্ছিল, তাদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে আয়না ঘরে রেখেছে, তাদেরকে জেল জুলুম নির্যাতন করেছে, অত্যাচার করেছে, প্রণয়ন করেছে কালো আইন। এই কালো আইনের মাধ্যমে তারা জামিন পর্যন্ত দিত না এবং রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন নিপীড়নের মাধ্যমে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এই খুনি শেখ হাসিনা সরকার। এই খুনি শেখ হাসিনা সরকারের মাধ্যমে স্বার্থ হাসিলের জন্যই ভারত সবসময় নিজেদেরকে সুবিধাজনক পর্যায়ে রেখেছে। কিন্তু 5ই আগস্ট যখন এই খুনি স্বৈরাচারী পতন হয়, তখন ভারতের মাথা ঘুম হারাম হয়ে যায় এবং তারা নেমে পড়ে বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি, বাংলাদেশের 18 কোটি জনগণের বিরুদ্ধে এবং সংখ্যালঘু নির্যাতনের নামে একটা অলীক এবং মিথ্যাচার তারা তাদের মিডিয়া সহ তাদের রাজনীতিবিদরা করে বসে। এবং উগ্রবাদী বিজেপি দলের যে উগ্রবাদী নেতা, মৌলবাদী নেতা, সেই সন্ত্রাসী মোদি পর্যন্ত জো বাইডেনকে বোঝানোর চেষ্টা করে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। অথচ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে একটি সাম্প্রদায়িক সম্প্রতি দেশ, এদেশে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। এখন ষড়যন্ত্র চলছে পার্বত্য অঞ্চলকে নিয়ে। এই পার্বত্য অঞ্চলের পিছনে কারা রয়েছে আমাদেরকে সেটা খুঁটিয়ে দেখতে হবে। কারাই বা এই পার্বত্য অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে, কারা এই তথাকথিত যারা অস্ত্রধারী তাদেরকে অস্ত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের কঠিন থেকে কঠিন অবস্থায় চলে যেতে হবে।
এবং যারা সেখানে বসবাস করছে নিজেদেরকে বলছে পাহাড়ি এবং এটাই আমাদের জন্মভূমি এবং এটা আমরা আলাদা তথাকথিত রাষ্ট্র চাই, তারা যেহেতু স্বাধীন রাষ্ট্রের চিন্তা ভাবনা করছে, যারাই করছে তারা বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। তারা প্রতিবেশী দেশের প্ররোচনায় এই জঙ্গি, এই সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে নেমে পড়েছে। তাদেরকে চিহ্নিত করতে হবে। কেন আমাদের অফিসার মারা যাবে? আমাদের আর্মি অফিসার মারা গেছে, আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত। যারা এই ধরনের কার্যকলাপে নিয়োজিত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন অ্যাকশন নিতে হবে, কার্যকর পদক্ষেপ নিতে হবে। এবং ভারতে যারা এই ধরনের বা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এই দেশে আসছে, তারা যাতে আসতে না পারে সেই ধরনের আমাদের সীমান্তে কঠিন নজরদারি ব্যবস্থা করতে হবে। তারা চাইবে এই দেশকে বিভাজন করা, অর্থাৎ সেভেন সিস্টার, তাদের যে সেভেন সিস্টার রয়েছে সেখানে যে স্বাধীনতা আন্দোলন চলছে সেটা নিয়ে তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের সেভেন সিস্টার রক্ষা করতে গিয়ে আমরা আমাদের অখণ্ডতা, আমাদের সার্বভৌমত্ব আমরা বিকিয়ে দিতে পারি না, যেভাবে শেখ হাসিনা সহ তাদের দোসররা 15 বছর 7 মাস দিয়েছিল। তাই আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, তিনি একজন শ্রদ্ধার পাত্র। ওনাকেই কঠিন থেকে কঠিন ব্যবস্থা নিতে হবে যাতে পার্বত্য অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। এবং ভারত যে এখনো এই সরকারের বিরুদ্ধে অবস্থান করছে সেটা আমাদের মনে রাখতে হবে। তারা একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাবে। তারা এই সরকারকে যাতে স্টেবল করতে না পারে, এই সরকার যাতে গণতান্ত্রিক সরকারের কাছে একটা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে না পারে সেটার চেষ্টা চালিয়ে যাবে। মনে রাখতে হবে তারাই সেই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং খুনি হাসিনা বংশধর শেখ পরিবারকে তারাই আশ্রয় দিয়েছে। তারা প্রতিবেশী দেশে থেকে এই দেশে আওয়ামী সমর্থকদের তারা উস্কিয়ে যাবে এবং এই দেশে শেখ হাসিনা যে খুনের হোলি খেলায় মেতেছিল এবং সে যে প্রায় 1500 তরুণ, বৃদ্ধ, যুবা, শিশুকে হত্যা করেছে, সেটার দায়ভার নিয়ে সে ভারতে অবস্থান করেও সে তার সেই লজ্জাবোধ ভুলে গিয়ে সেই দেশে আবার তার ফেরার চেষ্টা করে ভারতের মদদে, বুঝতে হবে। এবং তার ষড়যন্ত্র অব্যাহত থাকবে। আজকে গার্মেন্টস শিল্পকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, তার কর্মী, তাদের সমর্থক গোষ্ঠী রয়েছে, তার সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, তারা কিন্তু আমাদের মাঝেই আছে। তাদেরকে চিহ্নিত করে সরকারকে তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং হত্যার দায়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে দ্রুত বিচার আদালতের মাধ্যমে। শুধু নিম্ন আদালতে দ্রুত বিচার কায়েম করলে হবে না, উচ্চ আদালতেও যাতে স্বল্প সময়ের মধ্যে এই ধরনের হত্যাকাণ্ডে বিচার করা যায় সেই ধরনের বিশেষ আইনি ব্যবস্থা কায়েম করতে হবে। তাহলেই আমি মনে করি এই যে আত্মত্যাগ, এই যে গণ অভ্যুত্থান, এই যে বিপ্লব, গণতন্ত্রের জন্য মানুষের জীবন দেয়া, গণতন্ত্রের জন্য মানুষের পরিবার হারানো, মানুষের স্বজন হারানো, সেটা তখন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে।
এখনকার মতো এখানেই শেষ করছি। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো পরবর্তী নিয়ে, নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।